এই কি হয়ে গেল মিলির? মিলির এরকম একটি দৃশ্য দেখতে হবে তা আমি কখনো কল্পনা করি নাই। বিভি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো তেইশ নাম্বার ভিডিওটি দেখলে চোখের কান্না দূর রাখতে পারবেন না। বন্ধুরা, বিভি ভিলেজ প্রজেক্ট নাটকটি শেষ হতে যাচ্ছে, আপনারা চাইলেও আর কখনো দেখতে পারবেন না। বন্ধুরা, কী কারণে বিভি ভিলেজ প্রজেক্ট নাটকটি শেষ করা হচ্ছে তাও আপনাদেরকে বলবো আজকে ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হচ্ছে বিভি ভিলেজ প্রজেক্ট নাটকটি। এই নাটকটি এক থেকে এক থেকে দুশো বাইশ নাম্বার পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে। বন্ধুরা, আপনারা কে কে বিভি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন প্লিজ কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, আমি কিন্তু বিভি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি ভিডিও দেখেছি। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে বিভি ভিলেজ প্রজেক্ট নাটকের এই ভিডিওগুলো? বন্ধুরা, ইতিমধ্যে ইতিমধ্যে রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান নির্বাচিত হয়। রাতুল মাস্টারকে শেষ করে দেওয়ার জন্য অনেক ফায়দা করেছিল মতিন মেম্বার, কিন্তু ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত রিয়াদের বউ মিলিকে আটকিয়ে রাখছে, অর্থাৎ মতিন মেম্বারের মেয়ে মিলিকে আটকিয়ে রাখছে মতিন মেম্বার। মতিন মেম্বার না পারুক। বন্ধুরা, বিভি ভিলেজ প্রজেক্ট নাটকটি হয়তো শেষ করা হবে। বন্ধুরা, বিভি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো তেইশ নম্বর পর্ব দেখতে পারবেন মতিন মেম্বার এবং নাসির নাসিরকে এক গ্রেপ্তার করবে পুলিশ অফিসার ফাহিম। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবেন বিভি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো তেইশ নম্বর পর্বটি। বন্ধুগণ, আপনারা কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টে আসে থাকলাম। আজকের ভিডিওতে লাইক করে যাবেন। ধন্যবাদ।